সসেজ দিয়ে দিশাকে নুডলস রান্না করে দিতে হবে। সসেজটা থাকতে হবে হচ্ছে আস্ত, তাতে হচ্ছে ডিম আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, বাট আমি নুডলসের পানিটা কিন্তু একদম নুডলস থেকে ফেলিনি। আর এইদিকে হচ্ছে আমি ডিমগুলা আস্ত করে ভেজে নিয়েছি, ডিম পোস্ট যেটাকে বলে। হচ্ছে আমি সুন্দর করে গরম তেলে পেঁয়াজ এবং হচ্ছে ক্যাপসিকাম একটু ভেজে নিচ্ছি, সাথে দিয়েছি হচ্ছে টমেটো। টমেটোটা একটু পরে দিব, কারণ টমেটোটা হচ্ছে গলে যায়, that's why হচ্ছে আমি টমেটোটা একটু পরে দিব। পুরোটা নুডলস রান্না হচ্ছে হালকা আঁচে করতে হবে, চুলার আঁচটা যেন হালকা থাকে। সয়া সস গুলা ভেজে নিচ্ছি। সাথে কি দিলাম বলো তো? আমার এই মুহূর্তে এটা নামটা মনে পড়তেছে না কেন জানি, আজব না ব্যাপারটা, আমি অনেক ট্রাই করতেছি। তারপর দিয়ে দিলাম হচ্ছে টমেটো, দিয়ে হচ্ছে এখন আমি সুন্দর করে এটাকে আস্তে আস্তে একটু নাড়ানাড়ি করব। দিশা হচ্ছে বিকালবেলা খুব পছন্দ করে তার মায়ের হাতে নাস্তা খেতে। মায়ের হাতে নাস্তা মানেই হচ্ছে একটু অন্যরকম, এটা সবার কাছে, দিশার কাছেও ডিফারেন্ট কিছু না। সবাই হচ্ছে একটা কমেন্ট করতে পারেন যে হচ্ছে সসেস গুলা কি আস্তে আস্তে দিব না পিস করে দেবো? আস্তে আস্তে করে অবশ্যই দিব। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে সিক্রেট মশলা, এটা আমারই শুধু মশলাটা, আমি নিজের মতো করে মশলাটা মেক করি। তাই আমি সুন্দর করে একটু কষিয়ে নিচ্ছি হালকা করে, দেন হচ্ছে নুডলস গুলো আমি দিয়ে দিচ্ছি। ওগুলো থেকে কিন্তু আমি পানি মানে ছেঁকে ফেলিনি, আমি পানিটা হালকা সিদ্ধ করে নুডলসটাকে শুকিয়ে নিয়েছি। হচ্ছে এখন দিয়ে হালকা একটু নাড়ানাড়ি করব। আমার এই নুডলস রান্নাটা বাসার সবাই অনেক বেশি পছন্দ করে। ম্যাক্সিমাম টাইম আমাদের বাইরে থেকে এনে নাস্তা খাওয়া হয়, বাট যেদিন আমি নাস্তা মেক করি বাসায় কোনো কিছু রেডি করি, তখন বাসার সবাই অনেক বেশি হ্যাপি থাকে। আমি একটু ডিফারেন্ট ভাবে রান্না করার চেষ্টা করি। এইভাবে দিশাও খুবই পছন্দ করে। তো আমি সসেস গুলো এখন দিয়ে নিচ্ছি। গুলাকে হচ্ছে বেশি ফ্রাই করা যাবে না, হালকা একটু ভাজতে হবে, হচ্ছে সসেসটা মজা লাগবে অনেক বেশি। হচ্ছে আমি সুন্দর করে এটা মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে দেন হচ্ছে আমি এটা কিছুক্ষণ আমি ঢেকে রাখবো, কারণ ঢেকে রাখলে হচ্ছে নুডলস রান্না প্রায় শেষের দিকে। আর এইদিকে সবাই অনেক বেশি ওয়েট করছে যে আমি কখন হচ্ছে নুডলস নিয়ে যাব। তো আমি হচ্ছে এটাকে আস্ত করে দিয়েছি সসেসটা, কারণ দিশা এইভাবে খেতে খুবই পছন্দ করে, আমিও পছন্দ করি। হচ্ছে আন্ডা যেগুলো পোস্ট করে রাখছিলাম সেগুলো আমি সুন্দর করে দিয়ে নিচ্ছি, একদম সুন্দর করে দিয়ে হচ্ছে আমি এটার মধ্যে একটু লেবু চিপে দিচ্ছি। তাহলে হচ্ছে আচার দিয়ে রান্না করার কথা ছিল, বাট দিশা টোটালি আচার খেতে পছন্দ করে না, সেজন্য হচ্ছে আর এর পরিবর্তে আমি লেবুটা দিয়েছি। তারপর হচ্ছে আমি দিলাম ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে সুন্দর করে এখন আমি হচ্ছে কিছুক্ষণ ঢেকে রাখবো। তো আমার ধনে পাতা দেওয়া শেষ। তারপর হচ্ছে কিছু শুকনো মরিচ ভাজলাম, ভেজে সেটা দিয়ে নিলাম। নুডলসের সাথে একটু শুকনো মরিচ কামড় দিয়ে খেতে আসলে অনেক বেশি টেস্টি লাগে, তো আমি একটু ঢেকে নিলাম। ফাইনালি খাবারের টাইম, তো দিশা খেয়েছে কি রিভিউ দিচ্ছে দেখি। সে তো খুবই হ্যাপি, তার কাছে খুবই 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 মজা লেগেছে। অ্যান্ড এখন হচ্ছে বাপ্পির পালা। আপনার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। Tata, love you all.